লম্বা কে খাটো প্রশ্ন। প্রথমে আটত্রিশতম লিখিত কত, বিসিএস থার্টি এইট লিখিত পরীক্ষা একটা প্রশ্ন আসছিল। আচ্ছা, এটা একটু দেখি প্রশ্নটা কি। আমি প্রশ্নটা আগে বলি, আপনারা যদি সম্ভব হয় বই থেকে মিলাবেন। আটত্রিশতম লিখিত পরীক্ষার প্রশ্ন, অথবা লিখে রাখবেন। বি এর চেয়ে খাটো এবং সি বি এর চেয়ে লম্বা, ডি ই এর চেয়ে লম্বা কিন্তু বি বি এর চেয়ে কি খাটো, সবচেয়ে খাটো কে, সবচেয়ে খাটো কে? আবার বলছি, বি এর চেয়ে খাটো এবং সি বির চেয়ে লম্বা, ডি ই এর চেয়ে লম্বা কিন্তু বি বির চেয়ে কি খাটো, সবচেয়ে খাটো কে? এটা যদি ভাই আমি একটা রিকোয়েস্ট করছি, যদি কারো কাছে বই থাকে বইটা সামনে রাখেন, না হয় প্রশ্ন ক্যাপচার মানে ধরতে পারাটা একটু কষ্ট হবে। প্রশ্নকে একদম সহজ, টপিকটা একদমই সহজ। যদি আমি যেভাবে বলছি এটা আমি তিন স্টাইলে সমাধান করতে পারি। আপনাদের কাছকে একটা স্টাইল দেখাবো, যদি কখনো ইনশাল্লাহ আপনাদের সাথেও আবার ক্লাস নেওয়ার সুযোগ হয় এই টপিকের ওপর, তখন তিনটে স্টাইলে দেখাবো। এটা তিন স্টাইলে করা যায়। আমি প্রথম স্টাইলটা দেখাচ্ছি। বইতে তো অনেক কিছু দেখায়, এটা বইয়ের স্ট্রাকচারে কিছু মিলবে, কিন্তু আমি চেষ্টা করবো একটু অন্যভাবে দেখাতে। আচ্ছা, প্রথমে আমরা বলি বি এর চেয়ে খাটো। হ্যাঁ, আর আরেকটা কথা, এটা সমাধান করার ক্ষেত্রে আপনারা প্রথমে শেষ দিকে যাবেন। প্রশ্নের কোথায়? একদম শেষে। প্রশ্নে চাইছে কি? প্রশ্ন চাইছিল কি সবচেয়ে খাটো কে, সবচেয়ে সবচেয়ে খাটো কে, তার মানে সবচেয়ে খাটো চাইছে। আচ্ছা, তো আমরা খাটো দিয়ে সাজাচ্ছি। হ্যাঁ, বি এর চেয়ে খাটো, বি এর চেয়ে খাটো, তার মানে এ কি লম্বা, বি হচ্ছে কি খাটো। এ এখানে একটা টেকনিক ভাই, এখানে আপনারা কাগজে কি করবেন, বিটা এর চেয়ে খাটো। এই যে এটা আমরা কি বলি, কাপ। হুম, এটা সহজ করে মনে রাখার সিস্টেম হচ্ছে কাপের মাথা যেদিকে, কাপের মুখটা যেদিকে, সেটা হচ্ছে বড়। তার মানে এখানে কাপের মুখ কোন দিকে, এর দিকে, তার মানে এ বড়। প্রশ্নে কি, বি এর চেয়ে খাটো, বি কি এর চেয়ে খাটো। এই একটা জায়গা ফাঁক রাখলাম না, এটা আপনার কাগজের মধ্যে কি করবেন, একটু ফাঁক রাখবেন। কি রাখবেন, একটু ফাঁক রাখবেন। এটা কারণ আছে, আমি বলবো সামনে কেন ফাঁক রাখবেন। আপনারা তো শিখছেন এইভাবে, বি এ বি চেয়ে খাটো, এইভাবে না, এভাবে শিখছেন না একসাথে। আমি শিখাবো, একটু একটু ফাঁক দিয়ে লিখবেন। যেটা বড়, যেটা বড় এটার সাথে কি এভাবে বড় বা ছোট যেটাই হোক এভাবে একটু ফাঁক দিয়ে রাখবেন। কেন ফাঁক দিয়ে রাখবেন, কাজে আসে, আমি বলবো। আচ্ছা চলি আমরা আলোচনায় চলে যাই। তাহলে বি হচ্ছে এ থেকে খাটো, কি খাটো। আচ্ছা, সি বি এর চেয়ে লম্বা, সি বি এর চেয়ে লম্বা, তার মানে বি থেকে কি লম্বা লাগছে, এটা কাজে লেগেছে। এটা এই যদি গ্যাপটা না রাখতাম এটা কি কাজে লাগতো? সি বি এর থেকে লম্বা, ডি ই এর চেয়ে লম্বা, ডি ই এর চেয়ে লম্বা, তার মানে ডি কি ই এর থেকে লম্বা, একটু ফাঁক রাখলাম, যখনই কন্ডিশনগুলো দেয় একটু একটু ফাঁক রাখবেন। ডি কিসের থেকে লম্বা? ই এর থেকে লম্বা, কিন্তু বি এর চেয়ে খাটো। কিসের থেকে? বি এর চেয়ে কি খাটো। তাহলে ডি হচ্ছে ই থেকে বড়, কাপের মুখ কোথায়? এদিকে, তার মানে বড়, বি থেকে ছোট। কন্ডিশন মিলছে? মিলে গেছে, কন্ডিশন মিলে গেছে। প্রশ্ন হচ্ছে সবচেয়ে খাটো কে? অ্যান্সার হচ্ছে ই। অ্যান্সার হচ্ছে কি দেখেন তো, সবচেয়ে ছোট কোনটা? এটা না? যদি প্রশ্ন করে সেম প্রশ্ন সবচেয়ে বড় কে, অ্যান্সার হবে এ। যেহেতু প্রশ্ন করছে আটত্রিশতম লিখিত পরীক্ষায় সবচেয়ে ছোট কে? ই। বুঝতে পারছেন এটা? আমি আবার বলছি কেন গ্যাপগুলো রাখতে, এই যে গ্যাপগুলো রাখার কারণে আমরা সিটা বসাতে পারছি, যার কারণে আপনার কয়েকটা লাইন লাগেনি, কয়েকটা লাইন লাগেনি। এটা আরও সহজ মেথডে করা যায়। আমি একটা মেথড দেখাচ্ছি কারণ ক্লাসটা লং হয়ে যাবে, যার কারণে হয়তো অনেকে বিরক্ত ফিল করতে পারেন, কিন্তু ভাই এগুলো এতটা আন্তরিকতার সাথে কেউ পড়াবে না, আবার বলছি এটা খুব অ্যানালাইসিস করে শেখা। হুম, বইতে তো আপনার দেখছেন যে এরকম তিনটা লাইন করে ফেলে, ভাই পরীক্ষা হলে কোনো কাগজ থাকবে না, কোত্থেকে করবেন আপনি, কাগজ পাবেন? সো এইভাবে শিখবেন। আচ্ছা এটা কি বুঝতে পারছেন? আচ্ছা ক্লাসটা মজা লাগছে কিনা আমাকে জানান, কারণ ক্লাসটা যদি ইফেক্টিভ ইফেক্টিভ হয় কিনা এটা আমাকে না জানালে আমি বুঝবো কীভাবে? এই দাঁড়ায় দাঁড়ায় যে বকবক করছি এটা যদি কাজে না আসে, বকবক করা তো দরকার নেই। কমেন্টে জানান যে এটা বুঝছেন কিনা, এরকম সহজ করে বুঝছেন কিনা আগে কখনো জানান আমাকে। আটত্রিশতম বিসিএস এর লিখিত প্রশ্ন কিন্তু সলভ করে ফেলছেন ভাই, এটা কিন্তু চারটিখানি কথা না। আচ্ছা কমেন্টে জানান এটা বুঝছেন কিনা আমাদেরকে, আমরা যে বলছি যে একটু ফাঁক দিয়ে এটা কি বুঝছেন, কমেন্টে জানান, আমি চেক করছি। আচ্ছা লাইভের শিক্ষার্থী একদমই কম। হ্যাঁ আমি নতুন ক্লাস নিচ্ছি, হয়তো আমাদের গ্রুপে এখন আমরা মাত্র নতুন, যার কারণে হয়তো অনেকে কম লাইভ করছে। কন্টিনিউ ধৈর্য নেই ভাই, তিনটা টপিক এগুলো আপনি বিশ্বাস করেন, সব একবারে গ্যারান্টি করে বলছি, আপনি নিজে যদি পড়তে যান এটা দুদিন পর পর রিভিশন দেওয়া লাগবে, দুদিন পর পর রিভিশন দিবেন। আর আমার সাথে সেখানে এটা রিভিশনে লাগবে না আর বেশি একটা। কেন? কারণ সহজ মেথড জানলে যেটা হয় যে আপনি খুব সহজে ক্যাপচার করতে পারেন, আর বেশি একটা রিভিশন লাগে না। অল্প কয়েকজন লাইভে আছে, এটা দেখে খুব মর্মাহত আমি। নেক্সট টাইম যদি এরকম কম থাকে তাহলে ক্লাস নিব না আমি। এটা কেন বলছি, লাইভটা শেয়ার করে দেন প্লিজ, কারণ একটা ক্লাস আপনাদের শেয়ার, কমেন্টে, তারপর সব কিছু মিলে একটা ইন্সপিরেশন পাওয়া যায়। আর এগুলো সহজ মেথডে না শিখলে ভাই অ্যান্সার করতে পারবেন না। শিখাবে তো আপনাকে বইতে এরকম দেওয়া, এই যে এখানে দেখাচ্ছে দেখছেন সমাধান কত বড়, এত বড় সমাধান কি ভাই আপনি করতে পারবেন? আপনার কি দেখা যাচ্ছে তো না? দেখা যাচ্ছে? প্রিলিমিনারিতে আপনি এত বড় সমাধান করা সম্ভব না। এই যে একটা মেথড দেখালাম, এটা কি কোনো শর্টকাট মেথড? না, ওই ওইটার উপর বেস করে আপনি খুব সহজ করে করতে পারেন। যাই হোক, বেশি কথা বলবো না, আবার অনেকে হয়তো বিরক্ত হয়ে যাবে। আচ্ছা তারপর একটা তিরিশতম বিসিএস এর একটা প্রশ্ন সমাধান করি। তিরিশতম বিসিএস কত? তিরিশতম বিসিএস এর লিখিত প্রশ্নটা বলছি।
পি কিউ থেকে লম্বা। আচ্ছা প্রশ্নটা বল করতে করতে বলি, হ্যাঁ, পি কিউ থেকে লম্বা, কিসের থেকে? ও শেষে কি চাইছে এটা? সব থেকে বেটে কে, মানে সবচেয়ে খাটো, বেটে মানে কি খাটো, সবচেয়ে খাটোকে, তার মানে আমরা খাটো দিয়ে বের করব। আচ্ছা পি কিউ থেকে কি, আচ্ছা এটা আমরা একটু ফাঁক দিয়ে রাখবো, হ্যাঁ পি পি কি কিউ থেকে লম্বা, একটু ফাঁক রাখলাম, পি কিউ থেকে লম্বা, কিউ আর থেকে কি লম্বা, কিউটা হচ্ছে কি এটার সাথে যেহেতু লম্বা, আর থেকে কি লম্বা, আমরা একটু একটু ফাঁক দিয়ে রাখলাম, এই ফাঁকটা একটু রাখতে অল্প রাখবেন আর কি, ঠিক আছে। কিউ হচ্ছে কিসের থেকে লম্বা, আর থেকে লম্বা, এম এন থেকে লম্বা। এরকম যদি সিকোয়েন্সের সাথে মিল না থাকে একটা নিচে লিখবেন এম এন থেকে লম্বা, কারণ এটা তো এটার সাথে মিলছে না, তার মানে একটু নিচে লিখেন। আচ্ছা এম এন থেকে লম্বা, এন কিউ অপেক্ষা লম্বা, তার মানে এন হচ্ছে কিসের থেকে লম্বা, এই দেখেন এন হচ্ছে কিউ অপেক্ষা লম্বা। এন যদি কিউ অপেক্ষা লম্বা হয় তাহলে এখানে ঘটনাটা কি, এম নিশ্চয়ই এন থেকে লম্বা বসলো। আচ্ছা আমি একটা ফাঁকা রাখলাম, এটা তো দেখতে পাচ্ছেন না। আচ্ছা তাহলে এই যে এখানে একটা ফাঁক ফাঁকা রাখলাম, হ্যাঁ ফাঁকা রাখলাম, এই জায়গাটা দেখতে পাচ্ছেন না? এই যে এন থেকে এম লম্বা, তখন এন হচ্ছে কিউ থেকে লম্বা। আমি আবার সিকোয়েন্সটা বলছি, কিউ থেকে এন লম্বা, কিউ থেকে এন লম্বা যেহেতু, তাহলে আমরা কিউর আগে এনটা বসালাম, আর এন থেকে কে লম্বা, এম লম্বা, তার মানে এমটা এখানে ফাঁকা দিয়ে কি ফাঁকা স্থানে কি করলাম, বসিয়ে দিলাম। আচ্ছা সব থেকে কে বেটে, অ্যান্সার শেষ ভাই, অ্যান্সার শেষ। সব থেকে বেটে কে, আর, সব থেকে বেটে কে, আর, অ্যান্সার আর। তার মানে আমি যেটা ফাঁকা রাখতে বললাম সেটা এই যে ফাঁকা রাখার যে সিস্টেমটা আপনি এক লাইনে শেষ করে ফেলতে পারলেন। এটা হচ্ছে যখন আপনি দেখবেন যে এখানে সিকোয়েন্সের সাথে মিলছে না, নিচে দিয়ে ছোট করে এটা লিখে ফেলবেন, তারপর আবার সিকোয়েন্সের সাথে মিললে ফাঁকা জায়গায় লিখতে পারবেন। আচ্ছা এই সহজটা কি এই মেথডটা কি সহজ লাগছে? এটা আমি তিন এই মেথডটা তিন স্টাইলে করতে পারি। একটা করতে পারি এইভাবে, এই যে মনে করেন পি, পি হচ্ছে কি লম্বা, এম হচ্ছে কি খাটো, এভাবে দাগ দিয়েও করতে পারি। আবার এটা পাঁচ ফিট, পাঁচ ফিট, এটা তিন ফিট, এভাবে নাম্বার দিয়ে করতে পারি। তিনটে মেথডে করতে পারি। আমার কাছে মনে হলো কি এই মেথডটা খারাপ না, জাস্ট ফাঁকা রেখে ফাঁকা রেখে কী করবেন, করতে পারলেই একদম সহজ। আশা করি বুঝতে পারছেন। আচ্ছা বুঝতে এটা মজা লাগছে কিনা নিয়মটা সেটা আমাকে একটু জানান। হ্যাঁ এই যে মেথডটা আমি দেখাচ্ছি জাস্ট এই লাইনে, এটা আপনার এক লাইন লাগবে, সর্বোচ্চ দুই লাইনে আসতে পারে, কিন্তু বইতে সমাধান দেখবেন তিন চার লাইন, এগুলো পারবেন না ভাই। এই মেথডটা বুঝতে পারছেন তো না? জানান আমাদেরকে কমেন্টে জানান। আমরা পরবর্তী প্রশ্ন চলে যাব। হুম আচ্ছা পরবর্তী প্রশ্নে সাঁইত্রিশতম লিখিতের একটা প্রশ্ন। কততম? সাঁইত্রিশতম। এতক্ষণ তো লম্বা লম্বা করলাম, এবার একটু দেখি কি প্রশ্ন আছে। ও আচ্ছা হ্যাঁ লম্বাই। হ্যাঁ প্রশ্ন হচ্ছে, প্রশ্ন which man is the tallest, সবচেয়ে কে লম্বা, তার মানে লম্বা চাইছে। হ্যাঁ আচ্ছা A is smaller than when A is smaller than B, তার মানে এ হচ্ছে বি থেকে কি ছোট।
আচ্ছা, বি থেকে এ ছোট, আমরা কি করলাম একটু জায়গা রাখলাম, বি থেকে এ ছোট, কারণ কি A is smaller than B, মানে বি থেকে এ ছোট, তার মানে বি বড়। B is smaller than C, B কার থেকে ছোট? সি থেকে, তার মানে আমরা এখানে একটু ফাঁক রাখলাম, বি কার থেকে ছোট? সি থেকে ছোট। C is smaller than D, তাহলে সি কার থেকে ছোট? ডি থেকে। কার থেকে? ডি থেকে। আচ্ছা, এটা একটু এদিকে রাখি, একটু জায়গা রাখি। সি থেকে, সি কার থেকে ছোট? ডি থেকে। D is taller than E, D কার থেকে বড়? ই থেকে। তাহলে ডি হচ্ছে ই থেকে বড়। এই যে ফাঁকা রাখলাম, কাজে লাগছে? কাজে লেগেছে কিনা সেটাই বলেন, যে D is taller than E, D যখন ই থেকে বড়, আমরা এই ফাঁকা জায়গাতে ই বসাতে পারলাম না, ই থেকে বড় মানে কি ডি থেকে বড়, ফাঁকা জায়গায় বসাতে পারলাম। এখন প্রশ্ন হচ্ছে which man is the tallest, কে লম্বা? ডি। কে সবচেয়ে লম্বা? কে? ডি। এখন যদি প্রশ্ন করি আপনাদেরকে সবচেয়ে ছোট কে? এ। সবচেয়ে ছোট কে? এ। আরেকটা ম্যাথ করব আমি, আচ্ছা আরেকটা করবো নাকি দুইটা? আরও দুইটা ম্যাথ আছে, এগুলো সমাধান করে দিব আমি। হ্যাঁ, তিনটা ম্যাথ আছে, দুইটা করবো আর একটা হোমওয়ার্ক দিব। আচ্ছা, ক্লাসটা মজা লাগছে কিনা, বুঝতে পারছেন কিনা এটা আমাকে জানান, কারণ আমি ক্লাসটা নিব, অনেকে বুঝছেন কিনা এটা না জানলে তো আমি বুঝতে পারবো না। কমেন্টে জানান, আমি একটু চেক করছি। হ্যাঁ, কারণ ক্লাস বুঝতে পারাটাই হচ্ছে মেইন, আমাদের উদ্দেশ্য হচ্ছে কতটা সহজভাবে উপস্থাপন করা যায় সেটাই। আচ্ছা, অনেকে বলেছেন যে আলহামদুলিল্লাহ, অনেকে বলেছেন যে মানসিক দক্ষতার অনেক ক্লাস করেছেন কিন্তু ব্যতিক্রম। আসলে কি নিজে বলছি না, আমি যখন কোনো কিছু শেখার চেষ্টা করি আমি চিন্তা করি যেটা আমার এক্সাম হলে ওই শর্টকাট রুলস থাকে না, আপনারা একটা একটা মজার কথা বলি, কি জানি শর্টকাট রুলস শিখেন শতকরার, B plus minus A plus গুণ বি, এরকম কি কি হাবিজাবি হাবিজাবি ম্যাথ শেখেন না বাইরে, বা এই ধরনের ম্যাথ একদমই দরকার নেই। শতকরা কত মজা সেটা আমি আপনাদেরকে ক্লাস নিয়ে শেখাবো। শতকরা এভাবে শিখে না, শতকরা কোনো লেখাই লেখা লাগে না, শতকরা কি লেখা লাগে না। আচ্ছা, এখন তো মেন্টাল অ্যাবিলিটি থেকে শতকরা চলে যাচ্ছি। যদি পঁচিশ পার্সেন্ট দাম বৃদ্ধি পায়, কত পার্সেন্ট? একটা প্রশ্ন আছে না প্রাইমারিতে এবং বিসিএসে প্রায় আসে, কোনো দ্রব্যের দাম যদি পঁচিশ পার্সেন্ট বৃদ্ধি পায় তাহলে তাকে কত পার্সেন্ট দাম কমালে তার লাভ ক্ষতি কোনোটাই ইয়ে হবে না, একটা প্রশ্ন আছে না। তো পঁচিশ পার্সেন্ট বৃদ্ধি পেলে কত? একশো পঁচিশ, কমাতে হবে কত? পঁচিশ পার্সেন্ট। কেন? কারণ দাম তো যে কোনো কিছুর একশো, এখন দাম বেড়ে হয়ে গেছে একশো পঁচিশ, তো এটা থেকে কত কমাতে হবে যাতে করে তার মানে একশোর মধ্যে থাকে, পঁচিশ কমাতে হয় না। এরপরে একে কত, হ্যাঁ একে কত, একশো কত, শেষ। কোনো শর্টকাট রুল লাগে না ভাই, শর্টকাট রুল একদমই লাগে না। আমি শতকরা ম্যাথ আপনাদেরকে ইনশাল্লাহ চেষ্টা করব, ফ্রিতে একটা ক্লাস নিব, দেখবেন কতটা সহজে ম্যাথ শেখা যায়। এক মেথডে শিখবেন সবসময়, এটার জন্য একটা শর্টকাট, ওইটার জন্য একটা শর্টকাট, বাইরে ভাই শর্টকাট মনে রাখতে গিয়ে আরেকটা শর্টকাট লাগে।
মানে ইউটিউবে সার্চ দেন কীভাবে আমি মনে রাখতে পারি শর্টকাট রুলস, এবার গিয়ে শর্টকাট রুলস শিখতে আর একটা রুলস লাগে। যাই হোক, অনেক কথা বলে ফেললাম। এবার আপনাদের তিরিশতম বিসিএস একটা লিখিত প্রশ্ন দেখি, কততম? তিরিশতম আর একটা লিখিত। এবার হচ্ছে ভাই স্বাস্থ্যের বিষয়, মানে কে একটু মোটা কে একটু চিকন প্রশ্ন আসছে। আচ্ছা, এখন প্রশ্ন হচ্ছে P is heavier than B. Heavier মানে কি ওজন। তা আমরা ওজন বেশি বলুক আর লম্বা বলুক বা যাই বলুক, আমরা বড় ছোট হিসাব করে ধরবো। তার মানে P is P is heavier than B, তার মানে কি পি হচ্ছে কি বি থেকে কি মোটা, তার মানে বি চিকন। তা আমরা একটু ফাঁক রাখলাম, হ্যাঁ ফাঁক রাখলাম, কারণ অনেক সময় এটা কাজে লাগে। R is thinner than A, R কার থেকে, আর হচ্ছে কি এ থেকে কি ছোট। আচ্ছা, R is thinner than A, তাহলে এ হচ্ছে মোটা আর হচ্ছে ছোট। এটা লিখলাম কেন, এটার সাথে সিকোয়েন্স এখনো মিলেনি, আমি এখন লিখি, এটা পরেরটা মিলাবো। R is thinner than A, তার মানে আর হচ্ছে এ থেকে চিকন, পাতলা আর কি, চিকনা বলি না আমরা এরকম। এবার P is thinner than R, P হচ্ছে কি আর থেকে চিকন, পি কোনটা এটা। আচ্ছা, পি যদি আর থেকে চিকন হয়, আর কোথায় এখানে পি যদি আর থেকে চিকন হয়, তার মানে আর থেকে বড় কোনটা এ, তাই না? মানে পি থেকে আর বড়, তাহলে আমরা আর এখানে লিখলাম। এখন ঘটনা দেখলাম কি আর থেকে তো এ বড়, আর থেকে এ বড়, আমরা এখানে বসাই ফেললাম। Who is the heaviest, who is the heaviest, সবচেয়ে মোটা কে, সবচেয়ে মোটা কে এ। বাইরে ভাই অ্যান্সার শেষ, অ্যান্সার শেষ, খতম। তাহলে লাইন লাগলো কয়টা? দুইটা লাগছে, দুইটাও লাগে না, জাস্ট আমি তো বোর্ডে একটু বড় করে লিখবো যাতে আপনারা বুঝতে পারেন, জাস্ট ছোটো ছোটো করে লিখে নেবেন, একটু একটু ফাঁক রাখবেন। তাহলে মোটাকে সবচেয়ে আর, আমরা মিলিয়ে নিচ্ছি অ্যান্সারটা হয়েছে কি না। অ্যান্সার এই, হ্যাঁ অ্যান্সার এ, ওকে। তার মানে আমরা অ্যান্সারটা মিলাই ফেললাম। তো মোটা বললেও বড় ধরবেন, হাইটে লম্বা ধরলেও বড় ধরবেন, যেভাবেই বলুক এটাকে বড় ধরেই করবেন। আশা করি বুঝতে পারছেন। হ্যাঁ, এবার আমি ছত্রিশতম বিসিএস এর একটা লিখিত প্রশ্ন সলভ করব। আমি আবার বলছি, বিশ্বাস করেন, একবারে দায়িত্ব নিয়ে কথাটা বলছি, যদি ক্লাসটা মনোযোগ দিয়ে করেন জীবনে টপিকগুলো তার সমস্যা হবে না। এগুলো পাত্তাই দিই না টপিক এগুলো। বলে লাইভ ক্লাসে এসে কতজনে কত রকম কথা বলে, ভাই কতজন না, আমি যেটা বলি আপনারা দেখেছেন, সাজেশন দিলেও গ্যারান্টি নিয়ে কথা বলি। ক্লাসটা নিচ্ছি, মনোযোগ দিয়ে দেখেন, কাজে আসবে। আমার বিশ্বাস, আমি জানি না ইউটিউবে এই স্ট্রাকচারে কেউ দেখাইছে কিনা, বইতে তো আছে অনেক রকম, কত লাইন করে অনেক কিছু, এরকম না, কিন্তু আমি যেভাবে দেখাইছি এরকম আছে কিনা আমি জানি না, থাকতে পারে বা আমি ছোট মানুষ এত কিছু জানি না, চেষ্টা করি নিজে একটু সহজ করে শেখার, আর যেহেতু ক্লাস নিচ্ছি তো সহজ করে শেখানোর চেষ্টা করব। আচ্ছা, এখন একটা প্রশ্ন আমরা লিখি। এটা হচ্ছে মূলত প্রশ্নটা কি ছত্রিশতম বিসিএস লিখিত আসছে, উচ্চতার দিক থেকে মাঝারিকে, এখন মাঝারি, এতক্ষণ ছোট লম্বা হাবিজাবি দেখলাম, এখন মাঝারিকে বের করব। আচ্ছা, তাহলে আমরা চলে যাই প্রশ্নের মধ্যে। এ বি এর তুলনায় খাটো, তার মানে কি বি হচ্ছে বি থেকে কি এ খাটো, আমরা একটু এদিকে লিখলাম। আচ্ছা, এ বি কি? এ বি এর তুলনায় খাটো মানে এ ছোট বি বড়। আচ্ছা, কিন্তু সি এর চেয়ে লম্বা মানে এ বি এর তুলনায় খাটো, এ বি এর তুলনায় খাটো কিন্তু সি থেকে কি লম্বা, তাহলে সি থেকে লম্বা। আচ্ছা, বি এর তুলনায় খাটো হলো এ কিন্তু আবার সি থেকে লম্বা, ডি এ তুলনায় খাটো, তাহলে এই যে একটা ফাঁক রাখলাম, ডি কি এ তুলনায় খাটো, কাজে লাগছে এটা? ফাঁকি ফাঁকা স্থানটা কাজে লাগছে? এইটাই ভাই ম্যাথটা সিস্টেমে, এটা একটু ফাঁকা রাখেন, কাম শেষ, নিচে লাইন লেখা লাগবে না। তাহলে ডি এ থেকে ছোট, কত থেকে? ডি এর তুলনায় খাটো কিন্তু সি এর চেয়ে লম্বা। শর্ত মিলছে কি? ডি এ থেকে ছোট কিন্তু সি এর থেকে লম্বা, সি এর থেকে লম্বা না এটা? এ থেকে যদি ছোট হয় সি থেকে তো লম্বা, মাঝখানে মানে কি সি থেকে লম্বা। ই বি এর তুলনায় খাটো, তাহলে ই হচ্ছে কি বি এর তুলনায় খাটো। এই ফাঁকা স্থান কাজে লাগছে? ফাঁকা স্থান কি কাজে লেগেছে কিনা সেটা জানান কমেন্টে। এনার্জি থাকতে হবে ভাই, এনার্জি না থাকলে কি হবে? তার মানে ই হচ্ছে বি এর তুলনায় খাটো কিন্তু এ তুলনায় লম্বা, তাহলে ই হচ্ছে বি এর তুলনায় খাটো, এর তুলনায় কি লম্বা না? তো লম্বা সাইন কি এটা না? ই কি বি এর তুলনায় খাটো, এ থেকে লম্বা, কাজ শেষ, খেল খতম। প্রশ্ন কি এবার? প্রশ্ন এবার যেটাই করবে এখান থেকে অ্যান্সার মিলাতে পারবেন। কিভাবে? প্রশ্ন বলছে কি মাঝারি কি, তো মাঝারি মানে কি মাঝখানেরটা, এখানে এখানে দুইটা আছে, এখানে দুইটা আছে, মাঝে কে? লাল কলম দিয়ে চিহ্নিত করে দিচ্ছি, মাঝে কে? এ বাবু কে? অ্যান্সার কি? মার্কারও ডিস্টার্ব দিচ্ছে। অ্যান্সার হচ্ছে এ, অ্যান্সার হচ্ছে এ। মাঝে মানে কি? এদিকে দুইটা এদিকে দুইটা, তাহলে মাঝে কি বসে আছে? এ অফিসার। হ্যাঁ, এ অফিসার বসে আছে। এখন অ্যান্সার কি মিলেছে কিনা? এই অ্যান্সার, হ্যাঁ ঠিক আছে, অ্যান্সার মিলেছে। এখন যদি প্রশ্ন করি সবচেয়ে বড় কে? বি। যদি ছোট মানে প্রশ্ন করি সবচেয়ে ছোট কে? ডি। যদি প্রশ্ন করি সবচেয়ে ছোট আগেরটা কে? ডি। সবচেয়ে বড় আগেরটা কে? ই। তার মানে ম্যাথ যদি বোঝেন তাহলে কি অস্থির করে ম্যাথগুলো সমাধান করতে পারবেন। তা আমি যতটুকু ধারণা করছি মোটামুটি অনেকক্ষণ লং হয়ে গেছে ক্লাসটা, আজকে আর ক্লাস নেওয়া যাবে না। ব্লাড রিলেশনটা ইনশাল্লাহ নেক্সট টাইমে নিব, কারণ আসলে কি বুঝ একটা টপিক মানে নিজে বোঝা আর আরেকজনকে বোঝানো এক জিনিস না, যাতে করে আমরা চেষ্টা করি সহজ করে যে বিগত বিসিএস এর প্রশ্নগুলো সমাধান করার কারণে আপনি যে কোনো ম্যাথ আসবে করতে পারবেন। এটা তার একটা ম্যাথ আছে, এটা আপনারা করে নেবেন, পারবেন, একই মেথড, হ্যাঁ একই মেথড। নাম দিয়ে আসলে যদি নিপু দিয়ে আসে, নিপু নাম দিয়ে আসে নিপু, পরের প্রশ্নটা নিপু দিয়ে আপনি নি লিখবেন, নি লিখে এভাবে লিখবেন, মনে করেন মমি এভাবে লিখবেন, হ্যাঁ জাস্ট নামের প্রথম অক্ষরগুলো দিয়ে করতে পারবেন। তো আজকে লং করলাম না ভাই, অনেকে হয়তো বিরক্ত হয়ে যাবে বা ইয়ে করবে। ভালো জিনিস তো ভালো, কিন্তু বেশি ভালো ভালো না, বেশিক্ষণ খাইতে গেলে আবার একটা সমস্যা হবে। তো ইনশাল্লাহ আপনাদের সাথে চেষ্টা করেছি আজকে মেন্টাল অ্যাবিলিটি তিনটা টপিক, একটা হচ্ছে র্যাঙ্কিংটা, তারপর হচ্ছে সদস্য সংখ্যা নির্ণয়, আরটা হচ্ছে কে লম্বা কে খাটো কে মোটা কে চিকন।
এ চেষ্টা করেছি আমরা টপিকগুলো একটু সহজভাবে উপস্থাপন করার জন্য। কেমন লেগেছে জানি না, ভালো লাগলে অবশ্যই দু একটা ভালো কমেন্ট করবেন, ভালো কমেন্ট পড়লে ভালো লাগে। আর শেয়ার তো অবশ্যই করবেন, কমেন্ট করবেন, লাইক করবেন, বন্ধুদেরকে ইনভাইট করবেন গ্রুপে। নেক্সট কোন টপিকের উপর ক্লাস চান সেটা আমাদেরকে অবশ্যই জানাবেন। আর হ্যাঁ, অনেকগুলো অতিরিক্ত কথা বলেছি, সেটা আবার কেউ কিছু মনে করবেন না। ক্লাসের এটা একটা পার্ট, মানে অনেক সময় ক্লাসে দেখা গেছে আপনাকে জায়গায় তোলার জন্য কিছু বলতে হয় আর প্রাসঙ্গিক কিছু কথা আসে। সো লাইভ যেহেতু আসছে, যেহেতু কিছু শিখতে আসছেন, একটু আনন্দ নিয়ে শিখেন, আর কিছু কথা তো অবশ্যই শুনবেন আর অবশ্যই নোট করবেন। চেষ্টা করবেন যারা নোট করেছেন এটা আমাদের গ্রুপে আপলোড করে দেওয়ার জন্য। হ্যাঁ, যারা নোট করবেন, যারা সবচেয়ে ভালো নোট করবেন সামনে ইনশাল্লাহ যখন ক্লাস নিব, যারা সবচেয়ে ভালো নোট করে তাদের জন্য একটা প্রাইজ নেওয়ার, একটা পুরস্কার দেওয়ার চিন্তা ভাবনা আছে সামনে থেকে আর কি, এখন না। তো আজকে এই পর্যন্ত, সবাই ভালো থাকবেন, ইনশাল্লাহ দেখা হবে নেক্সট কোন একটা টপিক নিয়ে। কোন টপিক নেক্সটে কোন টপিক চান সেটা কমেন্টে জানিয়ে দিবেন। লাইভ শেষ হলেও কমেন্ট করা যায়, সমস্যা নেই। নেক্সটে কোন টপিক আপনাদের কাছে সবচেয়ে যেটা সবচেয়ে কঠিন লাগে সবচেয়ে সহজ মেথডে করাবো। তো আজকে এই পর্যন্ত, সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।